আসসালামু আলাইকুম, শুভ বিকেল সবাইকে। কেমন আছেন সবাই? সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই একটু জয়েন হয়ে যান। আমার প্রিয় ভাইয়ারা আপুরা সবাই একটু জয়েন হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা আপুরা সবাই একটু জয়েন হয়ে যান। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। আর সবাই বেশি বেশি কমেন্ট করেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন।